তো টাইম পাস করার জন্য কেন প্রবাসে থাকি এর জন্য। আসলে আমি দেখতে কালো, আমি দেখতে ওরকমের না। যে আপু আপনার স্বামী আছে কিনা, আমি যে অবিবাহিত না, অবিবাহিত না, হয়তো কারো মনে হয় দেখলে যে না আমার বিয়ে হয় না। আসলে আমার বিয়ে হয়েছে। আপনাদের ভালোবাসে না আপনার টাকারে ভালোবাসে না ভাইয়া, যে ভালোবাসতে জানে সে মন থেকে তাকে ভালোবাসে, সে টাকার জন্য ভালোবাসে না। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার উদ্দেশ্যে। তো আমি একটা কথা বলার জন্য আপনার ভিডিওতে আসলাম যে অনেকে আমারে লেখেন যে আপু আপনার স্বামী আছে কিনা, সেটা অনেকে লেখেন। হ্যাঁ, আমার স্বামী আছে, অবশ্যই আমার স্বামী আছে। আর আমি যে অবিবাহিত না, অবিবাহিত না, হয়তো কারো মনে হয় দেখলে যে না আমার বিয়ে হয় না। আসলে আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আছে। আর আমার একটা ভাই আমাকে বারবার কমেন্ট করতেছে, লিখতেছে আপু আপনার সাথে একটু কথা বলবো, আমার বোন নাই তাই আমি বোন হিসেবে কথা বলবো। আসলে ভাই আপনি আমারে কিভাবে কথা বলবেন, আমি ইনবক্সে যাওয়া বা এগুলো আমি বুঝি না, বা সাধারণ একটু টিকটক করি হয়তো টাইম পাস করার জন্য কেন প্রবাসে থাকি এর জন্য। বাস। আর একটা কথা হয়েছে, আমার একটা ভাইয়ে লিখছে যে আমার সাথে যিনি আছে উনি কে? আসলে ভাইয়া উনি আমার একবারে প্রিয়জন, উনি আমার কাছের মানুষ ছাড়া ওরকমের কেউ কারোরে নিয়ে ভিডিও করে না বা ভিডিও বানায় না। তো আপনারা আমারে যতটুকু সাপোর্ট দিতেছেন, আমাকে অনেক ভালোবাসেন আপনারা, আমি জানি যে আমারে অনেক ভালোবাসেন। আমারে যদি আপনারা ভালো না বাসতেন তাহলে আমি আজকে টিকটকের ভিতরে ঢুকছি কয়দিন হয়েছে, দুই মাসের মতন হয়েছে, এর ভিতরে আমি অনেকটা এগিয়ে গেছি, কেননা আপনাদের সাপোর্ট ভালোবাসা পেয়েছি বিদায়। আপনারা যদি আমারে ভালো নাই বাসতেন তো আমি বাস এতটুকু আগাইতে পারতাম না। আর আমার আর একটা ভাইয়ে লিখছে যে আপনারে কি সবাই ভালোবাসে, আপনাকে অনেকেই ভালোবাসে আমি দেখি, আসলে কি আপনারে ভালোবাসে না আপনার টাকারে ভালোবাসে? না ভাইয়া, যে ভালোবাসতে জানে সে মন থেকে তাকে ভালোবাসে, সে টাকার জন্য ভালোবাসে না। আমারে যারা ভালোবাসে তারা আমার টাকারে কেউই ভালোবাসে না। যারা আমারে ফলো দেয়, লাইক দেয়, কমেন্ট করে, যারা আমার জন্য আমার সামনে আগানোর চেষ্টা করাইয়ে দিতেছে, ওরা সবাই আমারে ভালোবাসে, কিন্তু ওরা আমার টাকারে কেউ ভালোবাসে না। কেননা ভালোবাসা কয়েক প্রকারের আছে, যেমন ভাই বোনের ভালোবাসা, ভাবি দেওর ভাবির ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, বন্ধুত্বর ভালোবাসা, মা বাপের ভালোবাসা, ভালোবাসা কয়েক প্রকারের আছে। ওরা আমারে তাই ভালোবাসে, কেউ এমনিতে আমারে অন্য হিসেবে ভালোবাসে না, বুঝতে পারছেন?
তো আমি মনে করব যারা আমার পাশে আছেন আমার পাশে থাকবেন, কখনো হারিয়ে যাবেন না। আসলে আমি দেখতে কালো, আমি দেখতে ওরকমের না। আপনারা হয়তো মনে করেন যে আমি কেমন কি না, আসলে আমার মনটা এরকমেরই। আমি যারে ভালোবাসবো তারে মন থেকে ভালোবাসবো, ভাই বোন এই হিসাবে। আসলে না, আমার স্বামী আছে, আমি অন্য কোনো দৃষ্টিতে আপনাদের দিকে তাকাইতে কখনো পারবো না। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন, হারিয়ে যাবেন না। আমি এতটুকু চাইবো যে আমার ভাই ও বোনেরা আমারে যতটুকু সাপোর্ট দিতেছে, এতটুকু সাপোর্ট জানি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভাই ও বোনেরা আমারে দিতে পারে। তাই আমি সবার জন্য সবাইকে এই দোয়া করি, সবার জন্য দোয়া করি, সবাই যেন আমার পাশে থাকে, কখনো হারিয়ে না যায়, যেভাবে আছে এভাবে থাকে, এভাবে থাকলেই এনাফ। আমি এরকমেরও করতে চাই না যে টাকা পয়সার কারণে টিকটক করি, টাকা পয়সার কারণে না। কেউ যদি আমার একটু সাপোর্ট দেয় তো আমার ভালো লাগে যে হ্যাঁ এই ভাই আমারে সাপোর্ট দিছে বা এই বোন আমারে সাপোর্ট দিছে, আমারে তারা অনেক ভালোবাসে। অনেকে লেখে আচ্ছা আপনি কালো, কালো হইলেও আপনারে ভালো লাগে। আসলে ঠিক কথা বলছেন, আমি পৃথিবীতে জন্মই নিয়েছি কালো। তো এখন কালো বইলা কেউ আমার অবহেলা করে না। আমি দেখতেছি যে আমার ফ্যামিলি থেকে বা আমার স্বামীর ফ্যামিলি থেকে বা এখনই আপনাদের কাছে পাইছি, আপনাদের কাছে পেয়ে আমার অনেক ভালো লাগে। তাই আপনাদের কাছে পাইয়েও আমি অনেক ধন্য, কেন আপনারা আমার কখনো আমি একটা টিকটক ভাই ও বোন কারোরে পাই নাই যে কেউ আমারে একটা খারাপ বাজে কমেন্ট করছে। কেন করবে? আমি তো কোনো খারাপভাবে ভিডিও করি না যে এর জন্য আমারে খারাপ কমেন্ট করবে। আমি হয়তো অন্য একটু মাথায় কম দিই, কিন্তু গায়ে আমার সবসময়ের জন্য ওড়না থাকে। আমি কখনো ওড়না ছাড়া বা কোনো খারাপ একটা ইয়েতে আমি ভিডিও করি না, কেননা এটা আমার ভাইয়ের হাতে যাবে, আমার ভাইয়েরা পাবে, আমার ভাইয়েরা দেখবে, তাহলে বলবে যে আমার বোন এরকমের খারাপ। তাই আমি এটা চাই না যে আমার ভাইয়ের হাতে আমার ভিডিওটা যাক আর আমার ভাইয়েরা আমার ভিডিওটা দেখুক, দেখে আমার একটা বোনেরে খারাপ কমেন্ট করুক, এটা আমি কখনো চাই না। তাই আমার ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, হারিয়ে যাবেন না, আমারে সাপোর্ট করবেন, আপনাদের পাশে রাখবেন, আমিও আপনাদের সাপোর্ট দিব। অবশ্যই আমার সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।